ورحمة الله وبركاته. إن الحمد لله، إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. পড়েন, فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। পড়েন, بلغ العلا بكماله، রাহে মেরে মাসকান হাওয়ালি কাবা, বনে মেরে মদফান দিয়ারে মদিনা, বালাগাল উলা বিকামালিহি। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলেন না আমিন। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, ও গো মহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের জিলহজ মাসের প্রথম জুমায় শরীক হওয়ার তৌফিক দান করলেন। সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলে অন্তর থেকে তাকওয়াবান হয়ে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লাআজিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই, বলি সুবহানাল্লাহ। আর যে বান্দা আমার নিয়ামত পাইলো, নিয়ামতের নাশুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক ছিনাই নিয়া ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাব দ্বারা গ্রেফতার করি, বলি নাউজুবিল্লাহি মিন শাররি। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিলহজ মাসের 9 তারিখে হলো সৌদি আরবে কুরবানি ঈদ, আর বাংলাদেশে কয় তারিখে বলেন? তাহলে কি বার পড়তেছে বলেন দেখি? শনিবার পড়তেছে, আর শুক্রবারে পড়তেছে ওই সৌদি আরবে, তারপরের দিন। আর জিলহজ মাসের যখন চাঁদ উঠতো, সাহাবীরা জিজ্ঞাসা, গরিব সাহাবী বিশ্ব নবীজির কাছে যায় বললেন যে হুজুর, আমরা তো গরিব সাহাবী, আমরা কিভাবে কুরবানি করব, আমরা তো কুরবানি করতে পারি না। বিশ্ব নবীজি বললেন, যখন নাকি তুমি জিলহজের চাঁদ দেখবা, কি দেখবা? জিলহজ মাসের চাঁদ উঠছে না, না বাকি আছে? উঠে নাই? আজকে জিলহজ মাসের 2 তারিখ, চাঁদ উঠে গেছে। এই জিলহজ মাসের চাঁদ যখন তুমি দেখবা, তখন দাড়ি, চুল, গোঁফ এবং এই খোসা কাটবা না। জুমার ঈদের নামাজ পড়ার পরে তুমি ওগুলা কুরবানি করবা। বলেন না সুবহানাল্লাহ। তোমার আমলনামায় কুরবানির সওয়াব আল্লাহ পাক।
আল্লাহ তাআলা কত বড়। এই জন্য আল্লাহ বললেন যে আমি আল্লাহ কেমন আল্লাহ, আমি আল্লাহ দয়ালু। কেমন দয়ালু? আমার বিশ্ব নবীকে যে আমি আল্লাহ পাক পাঠাইছি, আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা জাহানের জন্য আমি রসুলকে রহমত করে পাঠাইছি। বলেন না সুবহানাল্লাহ। সেই রসুলের মারফতে কত কিছু নেক আমল পাওয়া যায়, ঠিক কিনা বলেন? যে কুরবানি আপনার প্রতি ওয়াজিব হয় নাই, ঠিক আছে, আপনি গরিব লোক, কুরবানি করতে পারতেছেন না। ফেকার কিতাব মুফাসসিরগণ, আলেম ওলামাগণ দেখছেন যে টাকা পয়সা অত সম্ভব সব থাকার পরেও 55,000 টাকা যদি উদ্ভিদ বেশি থাকে, ওটা হলো কোরবানি ওয়াজিব। বলেন না সুবহানাল্লাহ। আপনি ঋণগ্রস্ত, আপনার প্রতি কুরবানি ওয়াজিব না। মানুষ আপনার কাছে টাকা পায়, আপনার ওই টাকাটা আগে পরিশোধ করেন, ওইটা আপনার জন্য ওয়াজিব। তা আল্লাহ পাক, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা হলো সূরা হজের 37 নম্বর আয়াত। কত নম্বর আয়াত? 37 নম্বর আয়াত। যে কোনো কোরআন শরীফ খুলে ব্যাখ্যা দেখবেন, মিলে যাবে যে আল্লাহ পাক মানুষের তাকওয়াটা এত পরিমাণে বিশ্বাস করেন যে আমরা কুরবানির গরু যে জবাহা করি, কুরবানির গরু জবাহা করি, এই গোশতটা কি আল্লাহর কাছে পৌঁছে বলেন? রক্ত পৌঁছে না। আল্লাহ তাআলার কাছে কি পৌঁছে বলেন দেখি? তাকওয়া, যেটা মানুষ বিশ্বাস করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক লোক জিজ্ঞাসা করতেছে যে হুজুর, তাকওয়াটা কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে বিষাক্ত একটা জঙ্গল, চতুর্পাশ দিয়ে কাঁটা, ওই রাস্তা দিয়ে তুমি কেমন ভাবে হাঁটবা? বলছে, ওই রাস্তা দিয়ে তো খুব ভয়ে ভয়ে হাঁটতে হবে, এদিক ওদিক তাকা যাবে না। বলছে, তাকওয়া বান্দা ওরকম বললেন না, সুবহানাল্লাহ। তাকওয়া এটা এমন একটা জিনিস, এটা যদি আল্লাহ তাআলা কবুল করে, আপনার কুরবানি কবুল। আর তাকওয়া যদি আপনার ভিতরে না থাকে, যদি গোশত খাওয়ার আশা থাকেন, এমন লোক আছে না নাই, গোশত খাওয়ার জন্য কুরবানি করে, মানে আল্লাহর ভয়ের জন্য কুরবানি করে না, কত প্রতি বছরে বছরে একটা করে গরু কুরবানি করিবা লাগে, তা আল্লাহর ভয় না করে আনে, মানুষের ভয়ে করি একটা খাওয়া যাবে। দেখা গেল লোকটা হাজি মানুষ, বড় একটা বুজুর্গ মানুষ, টাকাওয়ালা লোক, কুরবানি না করলে মানুষ কি কইবে? যা দেখা দেখ, বলছে কি, বলছে এতগুলা সম্পত্তি, এতগুলা জায়গা, এতগুলা বাড়ি, এত এত কিছু আছে, কুরবানি করে না। কিন্তু এই উদ্দেশ্যে যদি কুরবানি করেন, তাহলে কুরবানি কবুল হবে নাকি? কবুল হবে না। আর এই যে কুরবানির গোশতটা যে আপনি কুরবানি যে করবেন গরুটা, এই কুরবানির ব্যাপারে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেন নাই? নাজিল করেছে। আল্লাহ পাক সূরা হজের 37 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন, "লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন।
আল্লাহু আকবার। এসো কোরআনের ছায়া তলে, এসো হাদিসের ছায়া তলে, রসুল আমার ডেকে বলে, জান্নাতের দরজা যাবে খুলে। এসো কোরআনের ছায়া তলে, এসো হাদিসের ছায়া তলে, রসুল আমার ডেকে বলে, জান্নাতের দরজা যাবে খুলে। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা হজের 37 নম্বর আয়াতে বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, লান শব্দ ব্যবহার করলেন আল্লাহ পাক, তার মানে কি? কখনো না। আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহ, কখনো পৌঁছে না, লুহুমুহা, যে কুরবানির গোশত, যে গরুটা জবাই করবেন, সেই গোশতটা আল্লাহর দরবারে, আল্লাহ বলেন লান, লান শব্দ কেন ব্যবহার করা হয়? মুফাসসিরগণ ব্যাখ্যা লিখতেছে, যেটা পৌঁছেই না একবারে, সেই জায়গাতে ব্যবহার করা হয় লান। লান মানে কি? মানে কখনোই না। আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, লা ইয়ানালাল্লাহ, আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, লুহুমুহা, তার গোশত। এটা মুয়ান্নাসের সিগা ব্যবহার করলেন আল্লাহ পাক। আল্লাহ পাক যখন জুমার সিগা ব্যবহার করতেন, তখন সাথে সাথে মুয়ান্নাসের সিগা ব্যবহার করেন। আল্লাহ পাক বলেন, লা ইয়ানালাল্লাহ, কখনো পৌঁছে না, লুহুমুহা, তার গোশত। আল্লাহর দরবারে গোশত পৌঁছে না। এখন হুজুর, আমি গরু জবাই করলাম, গোশত পৌঁছলো না, তাহলে আর কি হবে সারা সওয়াব কেঙ্গরে পামো? প্রশ্ন আছে না নাই? যে হুজুর, গোশতই তো আল্লাহ দরবার পৌঁছে না। আল্লাহ তো আপনি যে কথা বললেন, আল্লাহ যে পাক বললো, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে তার গোশত পৌঁছে না। যে গরুটা আপনি কুরবানি করলেন, যে জন্তুটা আপনি কুরবানি করলেন, হালাল প্রাণী যেটা কুরবানি করলেন, সেই গোশতটা তো আল্লাহর দরবারে পৌঁছে না। তার মানে কি আমরা কি তাহলে আমার সওয়াব হবে নাই? মুফাসসিরগণ ব্যাখ্যা লিখেছেন, ওই গরু অথবা ভেড়া অথবা দুম্বা, ওর শরীরে যতগুলো পশম আছে, সমস্ত পশম তার সব আমলনামায় জমা হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, তার গোশত তার কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা, এবং তার রক্তও পৌঁছে না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, কিন্তু একটা জিনিস পৌঁছে, সেটা হলো তাকওয়া। বলেন না সুবহানাল্লাহ। তাকওয়া মানে কি? আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, ভয় করা। যদি লোকটা তাকওয়াবান হয়, বিশ্বাসী যদি হয়, তাহলে মানুষকে, অসহায় লোক যারা, গরিব দুঃখী, তার কাছ থেকে গোশত তাদেরকে দিবে, ঠিক কিনা বলেন? যে আমি তাকওয়াবান, আল্লাহকে বিশ্বাস করে যেহেতু কুরবানি দিচ্ছি, আমি তো খাওয়ার জন্য, এখন কি গোশত কি ফালাই দিবেন নাকি? যে খাওয়ার জন্য তো নয়, দশের জন্য কুরবানি করেছেন আপনি, প্রতি বছরে বছরে কুরবানি করতে হয়, সেই কুরবানির গোশত দশের ভাগের মধ্যে বেশি পরিমাণে দিয়ে দেন, তারপরে তাকওয়াটা আপনার বেশি পরহেজগারিতা হবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনি তো কুরবানি করেছেন আল্লাহর তাকওয়ার জন্য, গোশতের জন্য তো কুরবানি করেন নাই, ঠিক কিনা বলেন? আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি কুরবানি যেহেতু করেছেন, তাহলে কি করতে হবে? কি করতে হবে বলেন, আপনারা বলেন।
গোস্তটা বেশি পরিমাণে মানুষকে দিতে হবে। যে এই ওই লোকটা কেমন, ওইটা এই সারা বছরে খায়, ওই লোকটা খাওয়া পারে না, সারা বছর যে খাবে ওর নামটা ফের দিছে, আর যাই খাওয়া পারে না সারা বছর ওর নাম ফের নাই। এমন লোক আছে না নাই? মানে তাকাব্বরি, ভাই ভাই দ্বন্দ্ব হয়েছে, ছোট ভাইয়ের সাথে মিলন নাই, তার কারণে ছোট ভাইয়ের নাম দেয় না, অথবা ছোট ভাই বড় ভাইকে দেয় না, আশেপাশে নিকট আত্মীয় বলছে, এই আমরা গরিব, অথচ আল্লাহ রাসূল বলছেন যে নিকট আত্মীয়কে বেশি করে দান করো, ঠিক কিনা বলেন? নিকট আত্মীয়কে বেশি করে দান করার জন্য কি বলেছেন আল্লাহ রাসূল? বলেছেন যে নিকট আত্মীয় স্বজনকে তোমরা বেশি বেশি করে কি করো? দান করো। একজন এক মাসালা এক ফেসবুকের মধ্যে দেখলাম, একজন মাসালা যাচ্ছে যে আচ্ছা, কুরবানি ঈদের গোশত ইমাম সাহেবের নাম কি ঢুকে দেওয়া যাবে? এখন ওই আলেম বলতেছে যে ইমাম সাহেবের নাম ঢুকে দেওয়া যাবে না, তো এই প্রশ্ন কেন আপনি করলেন? আপনাদের সমাজের ইমাম, আমরা একান্তভাবে নাম ঢুকে দেওয়া জরুরি, কিন্তু সমাজের ইমাম আপনাদের, ঠিক কিনা বলে? যে হে ইমাম সাহেবের নাম ঢুকে দেওয়া যাবে, আমার এলাকার নয়, মানে বুঝতে হলো যে আমার এলাকার নয় যায় ওকে দেওয়া যাবে না, আর আমার এলাকা যায় ওকে দেওয়া যায়, মানে এদের হলো বিবেকটা এরকম। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন না, তা না, যেটা গরিবের হক। ওইখানে লেখা আছে নাকি? ওখানে কি লেখা আছে নাকি যে যারা তোমার এলাকার লোক তাদেরকে দাও, আর অন্য সমাজে দেওয়া দরকার নাই, এমন কি লেখা দলিল আছে নাকি? বলে না, এটা সমাজে গরিব দুঃখী বন্টন করে, এইভাবে তো ব্যাখ্যা দেওয়া আছে। যে আপনার ভিতরে এত প্রশ্ন জাগলো কেন যে ইমাম সাহেবের নাম ঢুকে দেওয়া যাবে কি যাবে না? ইমাম সাহেবের নাম একান্তভাবে আপনার জরুরি হিসাবে ঢুকে দেওয়া লাগবে। কেন ঢুকে দেওয়া লাগবে? এই কারণে যে আপনার সমাজের ইমাম উনি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ওই কথাই বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে তোমাদের গোশত পৌঁছে না, তাকওয়া পৌঁছে, ওয়া লুহুমুহা, এবং তার রক্ত পৌঁছে না, ওয়ালা দিমাউহা, এবং রক্ত পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া, এবং তোমাদের তাকওয়া বিশ্বাস স্থাপন করে, সেটা আল্লাহর কাছে পৌঁছে। আর এটা আল্লাহ তাআলা বলতেছেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতাকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম, কাযালিকা সাখখারাহা। আর এই নিয়মটা আল্লাহ তাআলা নিজে চালু করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যেন তোমরা আল্লাহর দরবারে তাকবীর বেশি বেশি করে দিতে পারো এবং হেদায়েত প্রাপ্ত হয়ে যাও, বলেন না সুবহানাল্লাহ। আর অনেকজন তো ফের আবার আল্লাহর নামে স্লোগানে বা আবার ওই যে রাজনীতির গন্ধ পায়, ও যে একবার আল্লাহু আকবার নারায়ে তাকবীর দিল, বাস বেটার ঘর রাজনীতি শুরু করে দিয়ে দিল। অথচ এই তাকবীরের কথা আল্লাহ কোরআনে বলছেন না নাই? আল্লাহ বলেন, "ওয়া রাব্বাকা ফাকাব্বির", তাকবীর হবে তোমার রবের নামে, আর কারো নামে তাকবীর। কত রকমের স্লোগান, অমুক বাবা তুমুক বাবা, ওই নেতা ওই নেতা, অমুক বাবার চরিত্র নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, গাঞ্জা খায় টানে খালি পাঁচ ওয়াক্ত, এরকম আছে না নাই স্লোগান? বলে অমুক বাবার চরিত্র ফুলের মতো বলে পবিত্র, নামাজ পড়ে না বলে এক ওয়াক্ত।
অথচ আল্লাহ পাক বলেছেন ওই তাকবীরে কোনো কাম হবে না, তোমরা এমন তাকবীর দাও যে তাকবীরের মধ্যে আমার বরত্ব বর্ণনা পায়। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, রব্বাকা ফাকাব্বির, তোমার রবের নামে তোমরা তাকবীর দাও। সব জায়গায় তাকবীর আছে না নাই? নামাজে তাকবীর নাই? নামাজে তাকবীর নাই? তাহলে বাইরে তাকবীর দেওয়া যাবে না, খালি নামাজে তাকবীর দেওয়া যাবে। মসজিদের ভিতর তাকবীর, কুরবানি করতে যান ওখানেও তাকবীর আছে না নাই? 9 জিলহজ থেকে 13 তারিখ আসর পর্যন্ত জিলহজ মাসের তাকবীর আছে না নাই? কোন তাকবীর বলেন তো দেখি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এত পছন্দনীয় তাকবীর আল্লাহর কাছে, আল্লাহ ওয়াজিব করে দিলেন। সে তাকবীর আমরা দিতে ভয় করি, তো এই তাকবীর দিলে ওটা ধরে নেওয়া, এটা হলো রাজনীতি, তাকবীর হলো রাজনীতি। বলেন না নাউজুবিল্লাহ। অথচ যেই লোকটা বলতেছে তাকবীর দেওয়া রাজনীতি, সেই লোকটারও তাকবীর হয় জানাজা দিয়া, ঠিক কিনা বলেন? যে লোকটা মৃত্যুবরণ করে, লোকটা যদি মৃত্যুবরণ করে, ওখানে কি তাকবীর হয় না? আল্লাহু আকবার চার তাকবীর হয় কিনা হয়? সব জায়গায় তাকবীর। কথা মাঠে তাকবীর দেওয়া যাবে না, ওই বেটা মরলে বের আবার তাকবীর দেওয়া যাবে। তাকবীর ছাড়া নামাজই হয় না, হয় নাকি? একামত যদি না দেয় নামাজ হবে নাকি ফরজ? একামত দিতে হবে, তাকবীর দিতে হবে, আজান দিতে হবে, ঠিক কিনা বলেন? আজানের ধ্বনি হলো তাকবীর। আল্লাহ পাক ওইটাই বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক কত একটা গুরুত্বপূর্ণ কথা বললেন। আল্লাহ পাক বললেন, যারা তাকওয়ার জন্য কুরবানি করে, আল্লাহর কাছে গোশত, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে গোশত পৌঁছে না, ওয়ালা দিমাউহা, এবং তার কুরবানির রক্ত পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, এবং আল্লাহ তাআলার কাছে তাকওয়া পৌঁছে, মানে কি অন্তরে অন্তরস্থল খবর, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে যখন কুরবানি করলেন, দুম্বা কুরবানি হয়ে গেলেন, তার তাকওয়াটা নিছেন আল্লাহ পাক, ঠিক কিনা বলেন? সেই দুম্বার গোশত ইব্রাহিমকে হাদিয়া দিলেন যে তুমি এগুলা বন্টন করে দিয়ে দাও, বাসায় নিয়ে যাও মেহমান, বলেন না সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম খুশি মনে দুম্বার গোশত নিয়ে যাচ্ছেন বাসায়। মা হাজেরা অপেক্ষায় থাকলেন, দেখলেন যে বাবা আর ছেলে দুজনে আসতেছেন। ছেলে বলতেছেন, মা, আমার বাবার দোস্তের বাসায় আমি মেহমান খেতে গেছিলাম, সেই মেহমানের মধ্যে কিছু হাদিয়া দিছে, বলেন না সুবহানাল্লাহ। খুশি মনে তিনি হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুশি হয়ে গেলেন যে হাদিয়া দিলে মানুষ খুশি হয়, ঠিক কিনা বলে? যে হাদিয়া নিয়ে আসলেন মেহমান বাসা থেকে, সে হাদিয়াটা আল্লাহ পাক ওয়াজিব করে দিলেন যে এটা কুরবানি তোমরা মানুষকে এটা দিয়ে দাও, বন্টন করে দাও, এটা নিজের জন্য রাখিও না, তাহলে কুরবানি তোমাদের হবে না। নিজে নিজে খায় আর মানুষকে দেয় না, এমন লোক আছে না নাই?
আল্লাহ পাক ওই কথা বলেন, কাযালিকা সাখখারা লাকুম লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুমিনিন। কাযালিকা সাখখারা লাকুম, এইভাবে আমি তোমাদেরকে নিয়ন্ত্রণ করে দিয়েছি যে তাকওয়াবান হয়া তোমরা কুরবানি করো এবং সেই কুরবানিটা তোমরা বন্টন করে দাও মানুষদেরকে, গরিব দুঃখীদেরকে। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আর যারা যারা বেশি বেশি করে তাকবীর দেয়, আল্লাহকে বিশ্বাস করে, তাদেরকেই আমি আল্লাহ পাক কেবলমাত্র হেদায়েত দান করি। বলেন না সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক আরো বলতেছেন, ওয়াবাশশিরিল মুহসিনিন, আর মুহসিন বান্দা যারা, নেককার বান্দা যারা, তাদেরকে তুমি সুসংবাদ দিয়া দাও। বলেন না সুবহানাল্লাহ। মুহসিন বান্দা, মুহসিন বান্দা হওয়া এত সোজা না। তাকওয়া অবলম্বন করা আর মুহসিন বান্দা হওয়া। যারা দুনিয়ায় মোহে পড়ে তারা কখনো মুহসিন বান্দা। যারা টাকা পয়সার পিছনে দৌড়ে, দালান কোঠার পিছনে দৌড়ে, তারা কখনো মুহসিন বান্দা হতে। এই জন্য একজন কবি বলতেন, মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে মরা লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে মরা লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের এত হাসি উল্লাস। আল্লাহু আকবার। যখন আপনি মৃত্যুবরণ করবেন, যে স্ত্রী ছাড়া আপনি খানা খাইতেন না, সেই স্ত্রী আপনাকে বলবে যে পাশে রাখা যাবে না। যে ছেলে সন্তান ছাড়া আপনি খানা খাইতেন না, সেই ছেলে সন্তান আপনার পছন্দ, মরা লাশ পড়ে আছেন, যে স্ত্রীর জন্য এত কিছু করেন, যে ছেলে সন্তানের জন্য এত কিছু করেন, তারাও আপনাকে কোনো এলাও করবে না মারা যাওয়ার সাথে সাথে, ঠিক কিনা বলেন? যত দ্রুত দাফন করা যায়, মসজিদের মাইকে এলান হয়ে যাবে, যত দ্রুত ওর জানাজা পড়া যায় ততই ভালো। এই জন্য দুনিয়াকে লাথি মারেন, আল্লাহকে গ্রহণ করেন, ঠিক কিনা বলেন? যে বিবি স্ত্রীর জন্য কোরবানি করবেন, ছেলে সন্তানের জন্য কোরবানি করবেন, ওরা তো খাবে মজা করে, ঠিক কিনা বলেন? এই বিবি স্ত্রী পুত্রের জন্য আমি কোরবানি করলাম, তারা মজা করে খাবে, কিন্তু আমি মারা গেলে, এই জন্য আল্লাহ বলেন তাকওয়া, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের মধ্যে যারা তাকওয়াবান তাদের কুরবানিটা আমি আল্লাহ পাক কেবলমাত্র পছন্দ করি, বলি সুবহানাল্লাহ। তার কুরবানিটাকে আমি আল্লাহ পাক কবুল করি, কিন্তু ওই কুরবানির গোশত এবং রক্ত আমার কাছে পৌঁছে না, কেবলমাত্র খালি পৌঁছে তোমার তাকওয়া, তোমার বিশ্বাস স্থাপন, সেটাই আমি আল্লাহ পাক গ্রহণ করি, সেই অনুযায়ী তোমাকে আমি কি করি, সওয়াব লিখে দেই। বলেন না সুবহানাল্লাহ। সেই কুরবানিটা থেকে আসলো কোথা থেকে? বলে হাবিল কাবিল থেকে। হাবিলের কুরবানি কবুল হলো, কাবিলের।
একখণ্ড মানে মেঘ আসছে, এসে যায়, তারপরে গোস্তটাকে যেটা ভিজে গেল পানি দ্বারা সেটা কুরবানি হলো, আর যেটা ভিজলো না সেটা কুরবানি। এমন এমন মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে যে আগুন আসে, এক ঝলক আগুন এসে তখন কুরবানিটা মানে কবুল করে নিত। কিন্তু সেই সিস্টেম তো আমাদের নাই। এই জন্য আল্লাহ পাক বলেন যে তোমরা তাকওয়াবান হইয়া কুরবানি করো, বলেন না সুবহানাল্লাহ। যার কুরবানি তখনকার আমলে কবুল হইতো, সেই কুরবানির গোশতটা আল্লাহ পাক আগুন দিয়ে জ্বালায় দিয়ে দিত। কারণ তখন খাওয়ার লোক ছিল না, হাবিল কাবিল, আর এখন তো খাওয়ার লোক আছে না নাই? এই জন্য এটা বন্টন করার কথা কি বলেছেন আল্লাহ? বলেন, কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। কাযালিকা সাখখারাহা লাকুম, এইভাবে আমি তোমাদের প্রাণীদেরকে আমি নির্দিষ্ট করে দিয়েছি। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে তোমরা আল্লাহর নামে তাকবীর দিবা এবং কি কুরবানি গোশত বন্টন করে দিয়ে দিবা। ওয়া বাশশিরিল মুহসিনিন, আর মুহসিন বান্দাদেরকে আপনি সুসংবাদ দিন, তাদের কুরবানি আমি আল্লাহ পাক কবুল করে নিব, যারা তাকওয়াবান হয়ে কুরবানি করে। বলে সুবহানাল্লাহ। যে তাকওয়াবান হয়ে কুরবানি করা দুইটা, আরেকটা হলো গোশত খাওয়ার জন্য কুরবানি করা, দুইটা কি এক সমান বলেন? যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে কুরবানি করা, আর মানুষের প্রতি যে কুরবানি না করলে কি হয়, কেমন হয় দেয়, কেমন দেখায়, এটা বাড়ি ঘর দুয়ার আছে, টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আমার আছে, অঢেল সম্পদের মালিক আমি, মানুষ এলা কি করিবি, এই চিন্তা ধারণা নিয়ে যদি কেউ কুরবানি করে তার কুরবানি কবুল? তাকে বিশ্বাস স্থাপন করতে হবে যে আমি কেবলমাত্র আল্লাহকে বিশ্বাস করা, রাজি খুশি করার জন্য আমি কুরবানি করতেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ইসমাইলকে কি করেছেন, কুরবানির জন্য রেডি হয়েছেন, কিন্তু জান্নাতে দুম্বা। সঠিক ব্যাখ্যা হলো, মাসআলা হলো যে আল্লাহর ভয়ের জন্য যারা কুরবানি করে তারা গোশত খাওয়ার জন্য কুরবানি কখনো করবে না, তারা সমানভাবে মানুষকে বন্টন করে দিয়ে দিবে। যারা গরুর মধ্যে কাটাছেঁড়া করবে তাদেরকে আলাদা পারিশ্রমিক দিবে, যে জবাই করে দিবে তাকে আলাদা কি করে করতে হবে, পারিশ্রমিক দিতে হবে। এটাই হলো সঠিক ব্যাখ্যা, কারণ সে আল্লাহকে পছন্দ করেই তো কুরবানি করেছেন, ঠিক কিনা বলেন? তো আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমঝ দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে সুন্নত করেন, কাবলা জুমাত।